রাত পোহালেই ছট পূজা। গয়েশপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অভিজিৎ বিশ্বাস প্রতি বছরের মতো এবছরও ছট পুজোয় সকল ছট ব্রতী মহিলাদের হাতে তুলে দিলেন ছট পুজোর সামগ্রী। নতুন শাড়ি, নতুন গামছা, ফল দিয়ে সজ্জিত ছট পুজোর ডালা হাতে পেয়ে খুবই খুশি এলাকাবাসী। তাদের বাড়িতে ওয়ার্ডের সবাইকে সঙ্গে নিয়ে গিয়ে নিজের হাতে অভিজিৎ বিশ্বাস পৌঁছে দিলেন পুজোর সমস্ত কিছু। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
আজ গয়েশপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা আমাদের ওয়ার্ডে যারা হিন্দি ভাষাভাষী মানুষরা আছেন, যারা যেসব পরিবাররা ছট পুজোর সঙ্গে অংশগ্রহণ করেন এবং পুজো দেন, তাদের বাড়িতে আমরা পুজোর সামগ্রিক এবং কিছু ফল সামগ্রী তাদের হাতে উপহার হিসেবে তুলে দিতে যাচ্ছি। এই আজকে আমাদের কর্মসূচি। বারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা তাদের বাড়ি বাড়ি পৌঁছাবো।